আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আর রাহমান আয়াত 43। অবিশ্বাসীদের কিছু কিছু ধ্বংসযজ্ঞের বৃত্তান্ত শুনিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের অবিশ্বাসীদেরকে এখন সম্বোধন করে বলেছেন, হে আরবের অবিশ্বাসীরা, তোমাদের মধ্যকার কাফেরেরা কি পূর্ববর্তী কাফেরদের চেয়ে শ্রেষ্ঠ? তাদের ধ্বংসের কথা তোমাদের নিকট বলা হয়েছে, যাতে তোমাদের মধ্যকার কাফেরদের উপর ধ্বংসাদেশ প্রবর্তন হবে না। যদি শ্রেষ্ঠ না হয় তবে বাঁচার দ্বিতীয় উপায় হিসেবে এটি হতে পারে যে তোমাদের বিস্তারের জন্য পূর্ববর্তী আসমানি কিতাবে কোনো লেখা থাকা যা তোমাদের মুক্তি সনদ হয়ে যায়, কিন্তু এটিও যখন নেই তবে তৃতীয় উপায় হিসেবে এটি হতে পারে যে দুনিয়ার শাস্তি প্রতিরোধের জন্য তোমাদের মধ্যে এমন প্রবল শক্তি থাকা যার দ্বারা আল্লাহর শক্তির মোকাবেলা করে এটি হটাতে সক্ষম হও। পক্ষান্তরে এটিও নেই, তাই এই অবিশ্বাসী থাকলো যে ভবিষ্যৎবাণী থাকলো যে এরা অচিরেই মুসলমানদের মোকাবেলায় হারবে এবং পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে। অতঃপর দুনিয়ারই শাস্তি তাদের জন্য শেষ বিচার মনে না করার জন্য বলেছেন, এতে শেষ নয়, বরং তাদের পূর্ণ শাস্তির সময় হলো কিয়ামত। সেই সময়টি মহা কঠিন দুর্যোগের সময় এবং এটি অত্যন্ত তিক্তকর হবে। সেখানের বিপর্যয় দুনিয়ার বিপর্যয়ের অপেক্ষা প্রবল হবে। কোরআন মাজিদের এই একটি সূরায় এমন যাতে মানুষের সাথে সাথে পৃথিবীর দ্বিতীয় ইচ্ছা ক্ষমতা জীবজিনদের সরাসরিভাবে সম্বোধন করে কথা বলা হয়েছে। আর উভয়কে আল্লাহ তাআলা কুদরতের পরিপূর্ণতা, অপরিসীমতা, তার সীমা শেষহীন দয়া, অনুগ্রহ, তার মোকাবেলায় এদের অক্ষমতা, অসহায়ত্ব এবং তার নিকট এদের জবাবদিহি করার চেতনা ও অনুভূতি জাগিয়ে আল্লাহর নাফরমানি করার অতীব উত্তম ও কল্যাণময় ফল সম্পর্কে তাদেরকে অবহিত করা হয়েছে। অবশ্য কোরআন মজিদে আরও কয়েকটি স্থানে এমন সুস্পষ্ট কথাবার্তা রয়েছে যার দরুন মনে হয় যে জিন ও মানুষের মতই স্বাধীন ইচ্ছা ক্ষমতা সম্পন্ন এবং জবাবদিহি করতে বাধ্য জীব। আল্লাহর সাথে কুফরি করা, ঈমান আনা, তার আনুগত্য করা ও নাফরমানি করা, এই উভয় ধরনের কাজের স্বাধীনতা তাদের।
তাদের রয়েছে এবং তাদের মধ্যেও মানব সমাজের মতোই কাফের ও মুমিন, অনুগত, নাফরমান উভয় ধরনের লোক রয়েছে। নবী ও রাসূল এবং আসমানি কিতাবের প্রতি ঈমান গ্রহণকারী গোষ্ঠী তাদের মধ্যে আছে। কিন্তু এই সূরাটি অকাট্যভাবে প্রমাণ করে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন মজিদের দাওয়াত জিন ও মানুষের উভয়ের জন্য উপস্থিত হয়েছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের কেবলমাত্র মানুষ পর্যন্ত সীমাবদ্ধ নয়। সূরার সূচনায় তো কেবলমাত্র মানুষকে সম্বোধন করা হয়েছে, কেননা পৃথিবীর খেলাফত মানুষই পেয়েছে। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে হতে এসেছেন। আল্লাহর কিতাবসমূহ মানুষের ভাষায় নাজিল হয়েছে, কিন্তু পরে ১৩ আয়াত হতে মানুষ ও জিন উভয়কে সমানভাবে সম্বোধন করে কথা বলা হয়েছে এবং উভয়ের মাঝেই একই দাওয়াত পেশ করা হয়েছে। ১ থেকে ৪ পর্যন্তকার আয়াতসমূহে বলা হয়েছে যে এই কোরআনের সব কিছু আল্লাহ তাআলার নিকট হতে এসেছে। এই আদর্শ শিক্ষা দ্বারা মানবজাতির হেদায়েতের ব্যবস্থা করে দেওয়া আল্লাহ তাআলার মূল রহমতেরই অনিবার্য দাবি। কেননা মানুষকে এক সচেতন ও বিবেক বুদ্ধি সম্পন্ন জীব হিসেবে তিনি সৃষ্টি করেছেন। ৫ এবং ৬ আয়াতে বলা হয়েছে, বিশ্বলোকের সমগ্র ব্যবস্থা আল্লাহ তাআলার আনুগত্যের ভিত্তিতে চলছে। পৃথিবী এই সমগ্র আকাশমণ্ডলের সমস্ত জিনিসই আল্লাহর বিধানের অধীন ও আনুগত্য। এখানে এক আল্লাহ ছাড়া আর কারো কর্তৃত্ব চলে না। ৭ এবং ৯ আয়াতে অন্য একটি মহা গুরুত্বপূর্ণ সত্য বিশ্লেষণ করা হয়েছে, তাই যে আল্লাহ তাআলা বিশ্বলোকের এই গোটা ব্যবস্থাকে পুরোপুরি ভারসাম্যতা সহকারে ইনসাফের উপর প্রতিষ্ঠিত করেছেন। এই বিশ্ব ব্যবস্থার প্রকৃতি এইরূপ যে এতে বসবাসকারী সকলকেই নিজেদের ইচ্ছামূলক কাজের সীমার মধ্যেও মূল ইনসাফ ও সুবিচার নীতির উপর অবিচল হয়ে থাকবে এবং ভারসাম্যকে কোনো ক্রমে চূর্ণ বা ক্ষুণ্ণ করবে না। ১০ এবং ২৫ পর্যন্তকার আয়াতসমূহ আল্লাহ তাআলার কুদরত ও বিস্ময়কর কার্যকলাপের কথা বলার সাথে সাথে মানুষ ও জিন যেসব নিয়ামত সামগ্রী ভোগ করেছে তার দিকেও ইঙ্গিত করা হয়েছে। 26 এবং 30 পর্যন্তকার আয়াত কয়েকটিতে মানুষ ও জিন উভয়কে একটি মহাসত্য স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, তাই যে এই বিশ্ব লোকে এক আল্লাহ ছাড়া চিরন্তন ও শাশ্বত সত্তা আর কেউই নেই, কিন্তু কিছু নেই। আর ক্ষুদ্র হতে বিরাটকারের কোনো সত্তাই এমন নেই যা নিজের অস্তিত্ব বজায় রাখা ও অস্তিত্ব রক্ষার জন্য অপরিহার্য দ্রব্যাদি পাওয়ার জন্য প্রতি মুহূর্ত আল্লাহর মুখাপেক্ষী নয়। পৃথিবী হতে নভোমণ্ডল পর্যন্ত দিনরাত যা কিছু হচ্ছে তাই সবই একমাত্র আল্লাহর কার্যকারিতার দরুনেই সম্পূর্ণ সুসম্পন্ন হচ্ছে। 31 এবং 36 পর্যন্তকার আয়াতসমূহে এই উভয় শ্রেণীর সত্তাকে সাবধান করে বলে দেওয়া হচ্ছে যে তোমাদের নিকট জীবনের যাবতীয় কাজকর্মের হিসাব লওয়া হবে ও জিজ্ঞাসাবাদ করা হবে। সেই দিন মোটেই দূরে নয়। এই হিসাব নিকাশ দেওয়া ও জবাবদিহি করা হতে তোমরা কোনো ক্রমে নিষ্কৃতি পেতে পারো না। আল্লাহ কর্তৃত্ব শক্তি তোমাদেরকে চতুর্দিক হতে পরিবেষ্টিত করে রেখেছে, তা হতে বের হও, কোথাও পালিয়ে যাওয়ার কোনো সাধ্যই তোমাদের নেই। তার এই বেষ্টন ও বন্ধন হতে পালিয়ে যেতে পারো মনে করে যদি তোমরা আত্মপ্রসাদ লাভ করে থাকো, তাহলে একবার পালিয়ে গিয়ে দেখাও না, পরিণতিটা কী হয় তা তখনই বুঝতে পারবে। 37 এবং 38 আয়াতে বলা হয়েছে, এই জিজ্ঞাসাবাদ ও হিসাব নিকাশ কিয়ামতের দিনে অনুষ্ঠিত।